এটাকে কি বাংলাদেশের চীন নেই গলা হয় এই সংকটময় জায়গায় প্রায় 921 921 একর জায়গা দিয়েছে করতে পারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বড় একটা এরিয়া আমরা দেখি না এস 3 4 গুণ বেশি এরিয়া দিয়েছে ভারতকে দিয়েছে আচ্ছা এই জায়গাটা যে সংকটময় আমরা সবাই জানি না এটা কয়েকবার জানি না এইখানে সে কাছে না জায়গাটা কেন দিল আমাদের প্রশ্ন শুধু এখানে না এই যে রূপপুর পারমাণবিক প্রকল্প তারপরে পায়রা বিদ্যুৎ প্রকল্প নাগরিকদেরকে ব্যাপকভাবে আমরা যে মাঝে মাঝে বলি না ছাব্বিশ লাখ ভারতীয় এগুলো কোথায় আখা যে সড়ক সংযোগ এইটাতে কোন বাংলাদেশি নাগরিক কাজই করে নাই সমস্ত কর্মী নিয়ে আসা হয়েছে ভারত থেকে এবং শেখ হাসিনা যেদিন পালায় যায় এই সকল ভারতীয়রা কি যেন অজানা কারণে এরাও পালায় যায় আমার প্রশ্ন হলো শেখ হাসিনা যেদিন পালায় গেল সেদিন ভারতীয় কর্মী এবং ভারতীয় শ্রমিকরা কেন পালায় গেল সম্পর্কটা কি গতদিন স্বরাষ্ট্র থেকে বলা হয়েছে দশ লাখ বিদেশি বাংলাদেশে অবৈধভাবে কাজ করে এটা কি আমেরিকানরা অবৈধভাবে কাজ করে রাশিয়ানরা কাজ করে তারা কাজ করে দেখেন দশ লাখ ভারতীয় বাংলাদেশে অবৈধ হলে কাজ করে অর্থ কি অবৈধ নিশ্চিত হবে না করে লাগে টাকা দিয়ে যাবে এটা যে বাংলাদেশকে কতটুকু ভিতর থেকে খেয়ে ফেলে তা আমি বোঝাতে পারবো না যে নয়শো একর জায়গা দিয়েছে এবং প্রত্যেক গ্রাম মন্দিরে এখানে 110 একরের বড় জায়গা দিয়েছে সে কাছে না ভারতের এখানে শেষ নয় এখানে অনেক অবৈধ ইন্ডিয়ানরা অবস্থান করছে তারা বাংলাদেশী পরিচয়ে দ্বিগুণ তিন গুণ দাম দিয়ে জমি কিনছে আমার কথা হলো যে দ্বিগুণ তিন গুণ দাম দিয়ে জমি কেনার অর্থ কি কেন ভারতীয়রা দ্বিগুণ দাম দিয়ে এখানে জমি কিনছে আম কথা যারা তাদের কাছে দ্বিগুণ দাম বে লোভে বিক্রি করছি নিজের মাতৃভূমিকে কতটা বলে ফেলছি আমরা কি খেয়াল করেছি আমরা খেয়াল করিনি আমরা একটা আমরা একটা স্থায়ী স্থায়ী সেনাবাহিনী চাই সেনা ঘাড়ি চাই সামরিক গাড়ি চাই এবং একটা তথ্য দিচ্ছি দেখেন ফেরিতে একটা বড় বিমানবন্দর ছিল সেই বিমানবন্দরে অনেকগুলো বিমান লুকায় রাখা যেত এত বড় বিমানবন্দর কিমানের জন্য বাংকার না কি বলে এটা ব্রিটিশ পিরিয়ডে হয়েছিল অদ্ভুত কারণে সেই বিধান চলে না চালু নাই কেন চালু নাই আমি জিজ্ঞাসা করছি এবং এই বিধান মন্দির কেন কোনদিন চালু না হয় সেজন্য বিধান মন্দিরের মাছখানে একটা কলেজ স্কুলের স্থাপন করা হয়েছে আর বিধানের জন্য লিডক্সের করা হয়েছে বিমান মন্দিরকে আমার প্রশ্নটা তোমরা উত্তর করতে হবে এই দাও ভারতের সেই আগ্রাসনের শরণের শিকার যারা ঠিক তাই না কুমিল্লা বিমানবন্দর এই বিমানবন্দরে নাচ করে কুমিল্লা নীতিতে করা হয়েছে যতক্ষণ এই বিমানবন্দর চালু না হয় এমনিভাবে ประกาศ করা হয়েছে লালমনিরহাট বিমানবন্দর অথচ যে যে বিমানবন্দর আদেশের সীমানার কাছে আছে সেই সেই বিমানবন্দরগুলো বন্ধ করে দেওয়া হয়েছে তাহলে দেশ বাংলাদেশ নাকি ভারতের একটা অঙ্গরাজ্য আমি জিজ্ঞাসা করছি যে ভারতের স্বার্থের কারণে আমার বিমানবন্দরগুলো বন্ধ রাখতে হবে

তাদের যে ত্রিপুরা এই অঞ্চলটা রয়েছে এই অঞ্চলের জন্য তাদের একটা অ্যাক্সেস পয়েন্ট দরকার সে খাতি না রাস্তা দেওয়া হয়েছে পুরা জমি মাঠ সহ সব দিয়ে দিয়েছে আজকে একটা জিজ্ঞাসা করি রাঙ্গামাটি থেকে শুরু করে সিলেট পর্যন্ত মাত্র 45 ফাইভ কিলোমিটার দূরত্ব এই ফর্টি কিলোমিটার দূরত্ব দেখেন ইন্ডিয়া আমাদেরকে দেখে নাই যে এদিকে রাস্তায় গিয়ে ফর্টি কিলোমিটার

অথচ এখানে ভুটান নেপাল রয়েছে তারা দীর্ঘদিন করেছে তারা একটু বাংলাদেশে চট্টগ্রাম বন্দর ব্যবহার করে মঙ্গলা বন্দর ব্যবহার করে তাদের কাছে ভালো মাল দিবে ইন্ডিয়া বাংলাদেশ কোন ইন্ডিয়া কাছ থেকে সেরকম অনুদান দিতে পারেনি তাহলে ইন্ডিয়া কোনোদিন কাছে দেবে না শুধুমাত্র নিজেরাই নেবে আমরা এই নীতিকে কতটুকু সমর্থন করতে পারি আমাদের হিসাব করার সময় হয়েছে